আছে।
ফটোশুট হচ্ছে।
হ্যাঁ
গাইস, দেখতে পারছো পেছনে আমাদের ফ্যান্স লোক চলে এসেছে।
তো ভিডিওটা সাবস্ক্রাইব করো।
2,000 years later.
তাহলে তোমরা সবাই ভালো আছো। লাইক শেয়ার কমেন্ট শুনছি আপনার ওই 10টা বাসন থেকে যেটা বলছি কাঠ ব্রিজ বিভিন্ন কোনটি ঘাটের ওখানে। তো চলো যাওয়া যাক, যাওয়া হবে তারপর দেখাবো। এই দেখো হিরো ভিলেন, এখানে বালবুলু
Welcome
Khan, এখানে
to my new vlog guys. আজকে যাবো হচ্ছে তোমার কুন্তি ঘাটের নিউ একটা কাঠের ব্রিজে, নিউ না পুরনো বাড়া।
গাইস দেখতে পাচ্ছ কি বলবো আর, চলো যাওয়া যাক তারপরে দেখা হবে।
একটা নিয়ে বল।
দেখে নাও আমার হেলমেটটা খুলতে পারছে না, এই দেখো দেখতে পাচ্ছ নাজারা দেখো, ওই দেখো গাইস, ওই দেখো গাইস, ওই দেখো, তো দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো যাওয়া যাক তারপরে দেখা হবে
তো welcome back to my new vlog guys. আজকে আমরা যাবো কুন্তি ঘাটের কাঠের ব্রিজে।
সিনেমাটিক শটের সঙ্গে।
তো দেখো ওখানকার যাওয়ার কি।
অবশ্যই দেখা দেখা আমাদের এই যে কল্যাণী রাইডার যাচ্ছে গাইস, কল্যাণী রাইডার যাচ্ছে এখন, তার পেছনে আছে। সো গাইস সামনে যে দেখাবে, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেক দূর যাচ্ছে, তো সেই জন্য তো চলো যাওয়া যাক। সো গাইস এখানে লোকেশনটা দেখো, সেই লাগছে, সেই ফুল গাছের গাছ আর সেই লাগছে। তোমাদেরকে এই লোকেশনে কত সিনেমাটিক শট তুলে দেখাচ্ছে, তোমরা দেখো সিনেমাটিক শট।
এসেছি তোকে নিয়ে ফিরবো বলে মনেরই।
তো সবাই সিনেমাটিক শটটা কেমন লাগলো কমেন্ট করে বলো। তো গাইস চলে এলাম যেখানে আসা, ব্রিজটা দেখো তোমরা।
তো গাইস দেখো এখানটা লাগছে, দেখো এই দেখো কাঠের ব্রিজ, তো সেই লাগছে গাইস, সেই।
তো চলো গাইস যাওয়া যাক। দেখো সেই লাগছে গাইস, ভিউটা সেই আছে, ভিউটা ভয় লাগছে গাইস, মনে হচ্ছে ভেঙে পড়ে যাবে। হ্যাঁ ওখানে হাঁটছি না, মনে হচ্ছে ভেঙে পড়ে যাবে।
এই যে হলো আমাদের, বুঝতেই তো পারছো, ওকে তো আগে থেকে চেনো, নিউ ইউটিউবের চ্যানেলের সাবস্ক্রাইবার।
হ্যাঁ নিউ ইউটিউব বলেছে রে।
নিউ ইউটিউবই তো তোরটা। তো চলো দেখা যাক আমাদের কাঠ ব্রিজের
তো চো থাম্বনেল নিয়ে নি স্যার ভাই, দেখি কাঠ ব্রিজে যাওয়া যাক কেমন রিয়াকশন পাওয়া যায় গাইস। চলো চলো যাওয়া যাক। আমারটা ব্লুটুথ না। এ টিকু ছবি তুলে দে। ওই দেখো গাইস ছেলেটাকে দেখ। তো গাইস ওই দিকে সব তাকাচ্ছে। তো গাইস দেখো, এই দেখো গাইস একটা ছেলে দেখো, এই দেখো। সো গাইস দেখতেই পাচ্ছ তোমরা।
আর নেই জুমে আর যাবো না।
এই দেখান না। সো গাইস দেখো এই সাইডটা ভিউটা দেখো, দেখছো তোমরা, সেই লাগছে গাইস, সেই।
মন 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 পালাবে তোর সাথে কোন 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 রোদেলা ভোর রাতে ঝলমল ঝলমল কি ভালো সে রং খেলা।
তো গাইস দেখো সব কি লাগছে, দেখো এই দেখো, দেখছো নাজারাটা, ভিউটা এরকম গাইস, সেই লাগছে, সেই সেই। দেখো সূর্য মামা এইদিকে,
হাটে পটল
সেই লাগছে, সেই সেই। সব ভাইগুলো দেখছে পেছন দিয়ে। এই দেখো কল্যাণী দা এটা এখন ছবি তুলছে, দেখো ছবিটা কেমন হয়েছে দেখো, এই দেখো।
মানে একদিন লাগিয়ে দিবি তো চারটা ভাঙা ধর।
চল
এইটা দেখ, তো এখানে এখন থাম্বনেলের জন্য ফটোশুট হচ্ছে।
হ্যাঁ,
গাইস দেখতেই পারছো পেছনে আমাদের ফ্যান্স লোক চলে এসেছে।
তো ভিডিওটা সাবস্ক্রাইব করো, সব ফ্যান লোক, সব ফ্রেন্ডস না ফ্যান ফলোয়ার। এই দেখো
তো আমাদের চ্যাডাম ভাই কিছু বলতে পারছে না গো, ভুলভাল বলছে।
ম্যাডাম ভাই না, এটা বাল বুলু খা।
मायला बाबू भैया से डायरेक्ट बाबू, तेरा तो गेम बजाना पड़ेगा।
গাইস ভয় লেগে যাচ্ছে, যা
মতলাল মাহাতো।
নে আমারটাও করে দে একটুখানি।
ইরি বাড়া
গাইস এডিট হচ্ছে এখানে। এ টিকু আমি গাড়িতে চাবি খুলিনি, যা যা একটুখানি যা।
লাইভ লোকেশন না কারেক্ট লোকেশন? বাড়া কত ইয়ে করছিস রে।
তো গাইস দেখো এখন এডিটটা দেখাই, দেখো এমনি আছে তো এখন দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো গাইস আবার লাগবে, দেখো এই দেখেছো গাইস, এই দেখো।
আরে বাড়া আমাকেও তোল একটা বাড়া। হ্যাঁ
সাহেব আমাকেও একটা তো গাইস দেখো, এই দেখো, এই দেখো 2 টাকা দিচ্ছে, এই দেখো, এই দেখো।
চাবি দিচ্ছে গ্যাস বাড়া, বুঝতে পারছিস তো ভিআইপি
ও গাইস দেখেছো, ওই দেখো ভিডিও হচ্ছে গাইস, এই দেখো দুটো, ওই দেখো গাইস।
চাবি পেয়ে গেল গ্যাস। নে এবার তোর ফটো তুল।
তো দেখো গাইস কি করছো, এই দেখো, আরে গাঁড় মারা
তো পাটা একটু এরকম কর না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ল্যাবড়া মুখী।
সর সর তোরা বাড়া সর।
ও গাইস এই দেখো ক্যামেরাম্যানকে দেখে নাও। সো গাইস এই দেখো ক্যামেরাম্যান, এইদিকে একটা ফোকাস করো, আর এখানে এডিট ম্যান,
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
এইখানে এডিট করতে ব্যস্ত গাইস। ভোলা মেরে এই দেখো গাইস সিনেমাটিক শট। ও ও গাইস এই দেখো এডিট ম্যান, দেখো গাইস, এই দেখো পিকাচু।
গাইস আমার নাচ
আর तू क्या करता है? সিনেমাটিক শট लेता है।
বাড়া আমার তোল বাড়া।
তো চলো গাইস কি করা যাবে এখন। দেখো গাইস সব বাঁচাও বাঁচাও বাঁচাও।
এ উপদ্রব মাতার অন্য জায়গায় আছে।
আরে এটা কি রে? আরে স্লো মোশন এটা করেছে ও।
ভালো তো দাঁড়া।
এই যে গাইস এডিট ম্যান কে ও গাইস
যারা
হাত দিয়ে দেখে না, হাত দিয়ে দেখে না গাইস, কাঁদছে বাচ্চাটা। সো গাইস এইটাকে দেখে
তো গাইস দেখো এই ছেলেটা ভয় খাই দিচ্ছে আমাদের।
ওই দেখো, এই দেখো গাইস। সো গাইস আয় আয় এখানে আয়, ওই দেখো গাইস, তো দেখছো তোমরা।
না, আমার তো মানে একটা ব্লগ বানিয়ে এদের জন্য।
হ্যাঁ গাইস, তো ফাইনালি ওই ওরকম ভাবে না কেন তো গাইস কি বলবো আর তোমাদেরকে, চলো কি বলা যাক, চলো
গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ও,
গাইস ঘরে যাওয়া হবে, তখন দেখা হবে তোমাদের সঙ্গে, চলো।
2,000 years later.
তো গাইস ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like comment share and subscribe করে দিয়ে। অতক্ষণ ধরে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এখন ভিডিওটা কন্টিনিউ করছি। ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তো গাইস এমনি ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করে রাখো। তো চলো কালকে আবার 8টার সময় দেখা হবে, চলো।